সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আজকে দেখানো হবে ফান শিকার এবং আলগা শিকারের যে পার্থক্য। আমরা বাচ্চা কীভাবে ফেলি, ফান শিকারের বাচ্চারা আপনারা কীভাবে ফেলেন এবং আমরা আলগা শিকারের বাচ্চা কীভাবে ফেলি, আমাদের বড় ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। তো এই বিষয়ে আমরা অনেকে আপনারা আমাকে অনেকে ফোন দেন যে ফান শিকারের পাখিটা কেমনে বুঝবো আর আলগা শিকারের বাচ্চাটা কেমন কেমন যত্ন করবো। এই যত্ন নিয়ে আজকে আপনাদের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভিডিও টানলে হয়তো অনেক ইনফরমেশন মিস করে ফেলতে পারেন। তো তারপর আপনাদের আরও বলি যে যারা ফান শিকার করেন তাদের সাথে সম্পর্ক যে বাচ্চা যেভাবে ফেলেন কোনো সমস্যা নেই। আমাদের যে আলাদা আলগা সিস্টেম ওইটা হলো ভিন্ন ভাই, ওটার যত্ন বেশি। তো এখানে আমাদের বড় ভাই আছে, ওনার মুখ থেকে শুনি, উনি বড় ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
উনি আমাদের বড় ভাই। আর ওই যে আমাদের টাইগার, টাইগারের মতোই রাকিব। যাই হোক ভিউয়ার্স, তো এই বাচ্চাগুলো আমি আবার বলে নেই, এই বাচ্চাগুলো আমাদের জঙ্গলি দিয়ে ধরে, আমাদের টাইগার দিয়ে ধরেছিল আর বাপটারে 5 দিন মার করছে না ভাই? 5 দিন মার করছে না?
5 দিন মার হয়েছে।
5 দিন মার হয়েছে জঙ্গলিটার সাথে, 5 দিন মার হয়েছে। মার হওয়ার পরে জঙ্গলি ডুব দেয়, ওই রাকিব আয়ে ধরতারে না, বান হওয়ার আগেই জঙ্গলি ডুব দিয়ে ধরতারে না। তারপর এই বড় ভাই ডিমগুলা আরেকজনে পাইছিল, ওইখান থেকে ডিম আপনারা কিনে আনছেন না? 1400 টাকায় মনে হয়। হ্যাঁ, 6টা ডিম পাইছিল, এখান থেকে 3টা হয়েছে কোরা বাচ্চা, 3টা হয়েছে কুড়ি বাচ্চা। তো অলরেডি 2টা কুড়ি বাচ্চা বিক্রি হয়ে গেছে, একটা কুড়ি বাচ্চা আছে আর একটা কোরা বাচ্চা আছে, এটা একটু অসুস্থ, এই জন্য আনলাম এই সামনে। তো এই বাচ্চা দুটোটা মাল করার, আর একটা কোরা বাচ্চা আছে সেটাও মাল করার বাচ্চা, মানে 6টা বাচ্চা ছিল, 6টাতে 6টা টিকছে আলহামদুলিল্লাহ। এখান থেকে কোরা হয়েছে একটা, দুইটা, তিনটা, তিনটা কুড়ি। বাচ্চাগুলো কোনো ভয় নাই। তো আচ্ছা ভাই, আপনার কাছে জানতে চাই, এই যে আমরা ফান শিকার এবং আলগা যে শিকার, আমরা সাইরে শিকার করি, মানে আলগা শিকার হলো অন্য অন্য দেশে আলগা শিকার বলে, আমরা সাইরে শিকার করি। তো সারা শিকারের যে বাচ্চা যতনটা আপনার সবসময় জানতাম চাই।
যতন হলো ভাই, যেমন ফান শিকারি, ফান শিকারিরা তো মানে তলে ঘাস দিত না, কোনো যতন না, এরা এমনি
এই গাছটা দিত না, না? বা ঘাস দিলেও এরকম যতন নাই। আপনার এই গাছটা কয়দিন পরে পরে পারলেন?
এটা বড় জোর 2-3 অতিরিক্ত কালে
3 দিন পরে পরে পারলেন। তাই গাছটা দেওয়ার মানে কি?
গাছটা দেওয়ার মানে মানে শরীরটা ঠান্ডা থাকবো, বাচ্চা আরাম মতো ঘুমাইতে পারবো, মানে
পা গুলা মুড় হইব, পা গুলা ভিজা থাকবো, এই জন্যই তো না?
হ্যাঁ, মজবুত হইব, মজবুত হইব।
পা মজবুত হইব,
তারপরে সে খাওয়া দাওয়া ঠিক থাকবো, আর শ্যান হইয়া পুষ্ট হইব, মার করবো, বুঝছেন?
মানে এটা হলো আলগা শিকার, মানে সারা শিকারের একটা লক্ষণ। না, ফান শিকার তো এই গাছ দিত না,
গাছ দিত না, এরা যেতে খাইলে খাইবো, না খাইলে না, ঠিক মতো গোসল দিত না, ঠিক মতো রক কলম দিত না, তাহলে হেরা তো সুন্দর ভিতরে থেকে লাহল দিয়েছে।
হ্যাঁ।
আর আমাদের ফকির এটা শুনলো লাগত তখন লাগবো, তাহলে মার করবো।
আচ্ছা।
মার করতে গিয়ে
হ্যাঁ, এটা তো অবশ্যই। তো এর বাপটা যেদিন দোষিলেন কিরকম পরিশ্রম হয়েছে আপনার?
আরে ভাই,
আমরা টাইগার দিয়ে তো ছিলাম, রাকিব আর টাইগার দিয়ে ধরাইছিল ওর বাপটারে।
হ্যাঁ হ্যাঁ, রাকিবের টাইগার দিয়ে ধরা।
তো আর ফান শিকার তো এত যত্ন না করলে চলে।
না না, অত যত্ন লাগে না।
এদিকে আসো বাবা। আর এই যেহেতু আপনার সারা শিকার, তাহলে যে একটু যত্ন লাগবো, পাগুলো মোড় হইতে হবে, মেন বিষয় এটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, খাওয়া দাওয়া লাগবো প্রচুর।
হ্যাঁ, আর এগুলো তো আপনার তো চোখে দেখছেন শিকারটা, তো এইটা হিসাবে তো আর বাপটা একটা মাল ছিল, তাই না?
জি
মাল ছিল না,
জি, মাল ছিল।
কঠিন মালা ছিল মালটা বাপটা।
তারপরে আরেকটা পরে যে বলছে যে উঠছি এটা,
সেইটা আরো পরের বাচ্চা সেইটাও এরা চারটা ডলব দিছিন।
হ্যাঁ, এটা আরো বড় আছে, এটা কেউ তুলতাম না। চারটে পাঁচটা টল দিত চিংড়ির মধ্যে
আমরা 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 আইছিলাম, আয়া পরে আর পাইলাম না। আমরা যেদিন আইছিলাম আমরা কি সেদিন আর পাইলাম না। যেদিন আকবর বিলেত তো একটা তুলে লইয়া আইছিলাম, পরে আর পাইলাম না।
3 দিন ঘুরাইছে না, কইছে আইলাম ভাই, বলে আইলাম ভাই 3 দিন ঘুরাইছে।
গিয়ে আল ইসলাম ভাই বই রয়েছে, আল ইসলাম।
আমি কইলাম মিলে না তিনটে লই আয়, এটা ধরা এলাই। আরো দুইটা ভক্তি লই আইছে, কেউ সাহায্য আর সাহস হচ্ছে না।
আমরা সমস্যা নাই, আমরা সমস্যা নাই। টাইগার শুনুন কাঞ্চন ভাই, টাইগার তো টাইগারই, দেখছেন তো টাইগারের মায়ের মায়ের তো বাগায় তো না কোনো বাড়াই।
আইলাম ভাই কুসো, আইলাম ভাই কুসো। হ্যাঁ,
তো এর বাপ হিজন পারছে না, তে আমরা আর তলে গেলে গিয়ে একটা মাল আইছিল, হ্যাঁ এর বাপ হিজন পারছে না, তাহলে পারবো কোনটা? তো ভিউয়ার্স, আমাদের 3 নম্বর শিকার যেটা ছিল, আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, এর বাপটাই ওর বাপ, ঠিক আছে। তো এইখান থেকে উনি ডিম পাইছিল 6টা, কিনে আনছে আরেকজনের কাছ থেকে, আইন নাই বাচ্চাগুলো ফুটাইছে। বাচ্চাগুলো যত্ন সম্পর্কে আপনাদের বোঝালাম যে ফান শিকারের যত্ন হলো ওই ঘাস ঘুষ না দিলে চলে, পাগুলো মোটা না হলে চলে, জাস্ট বডি হইলেই হয়েছে, ডাকলেই হয়েছে। আর আমাদের আলগা শিকারের যে সিস্টেমটা, ওই কাছে ঘাস দিতে হবে, 2 দিন পর পর পাল্টাইতে হবে, খাবার দিতে হবে। ছোটোবেলায় কি চামচ খাওয়াইছেন?
সব অফিসার 1000 টাকা কেজি, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা কেজি চামচ, সর্বনাশ। কয়দিন পর্যন্ত এই চামচ খাওয়াইন?
ওই প্রায় যে মাসে এবার উঠে খাওয়াইছি
ওই সর্বনাশটা করছে। 1 কেজি চামচ আনলে তোমার বেশি দিন গেছে না, 3 দিন, 1000 টাকা 3 দিন, সর্বনাশ।
না, 3 দিন গা।
যতন তো অনেক টিহা। তো হাওড় এলাকায় এটা মোটামুটি, এখানে অবশ্যই চিংড়ি মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের এলাকায় তো চিংড়ি মাছ নাই। তো আজকে আমার এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর শেষে একটা কথা বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অতি দ্রুত সহ গুরুত্ব সহকারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আর অন্যদের উদ্দেশ্যে কি বলবেন? ফান শিকারে যারা করে আর আমরা যারা শিকার করি এদের উদ্দেশ্যে কি করবেন, কিছু কইন?
এরা তো যারা ফান শিকারি করে এরা তো শিকারই না, এরা শিকারই না।
হ্যাঁ, ফান শিকার আমরা এলাকায় নাই, এটা ঠিক আছে।
না, আমরা না এলাকায় তো ফান শিকারি আই এত হুমকি লেগে যেত না।
ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ এগুলোর মধ্যে নাই, কিন্তু অন্যান্য দেশে আছে, এটা আমি জানি কোন জায়গায় আছে। আমার সাথে সাথে সারা বাংলাদেশ কত হয়, যারা ফান শিকার করে এর মধ্যে শিকারই না, এরা অবশ্যই না, ফান শিকার যারা করে এরা কুড়ি দিয়ে করতে পারে, কিন্তু আসলে তো এই কুড়া হলো যুদ্ধের ক্ষেত্রে, যুদ্ধ কীরকম যুদ্ধ করবো, কিন্তু আসলে যারা ফান শিকার করে মূলত হলো এরা শিকারী না, শিকারী না, শখের শিকারী না, এরা গুস্ত করার শিকারী।
এটা তো কুড়িতেও শিকারি করতারে, এরা তো বেড়ার কোনো দরকারই না। হ্যাঁ, যে যুদ্ধে না, শিকারি না। হ্যাঁ,
কিন্তু আসলে তো পাখি মারাটা দণ্ডনীয় অপরাধ, এটা আমরা জানি। কিন্তু আমরা তো এই সারা বছর যে একটা টুকটাক পাই, আর হেরা তো মনে করেন যে শতাশতি মেরালা, শতাশতি ফান শিকার যারা করে
শত সত্যি মেরালা। আমরা সাথে আমরা হইলো আমরা তো
সারা সিজনে একটা দুইটা ফাইলা ফাইলা আপনার ফাইলা নাই।
একটা দুইটা পাইলেও
আমরা তো মূলত হলো পাখি ধরতে পারি না ধরতে পারি, আমরা যুদ্ধটা দেখলাম, আমাদের শখটা কিন্তু এটাই, যুদ্ধ দেখলাম।
হ্যাঁ আমরা যুদ্ধ করে বড় করতারি ধরতে পারি।
আমরা যদি পরাজয় রে আমরা হার মানে নেওয়া পারাম।
হ্যাঁ, ফার্মারে আয়ন লাগে। কারণ এরা তো আর কোনো নাই।
হ্যাঁ, আর হ্যাঁ কোনো হার নাই, হ্যাঁ সবসময় জিত, ফান শিকারের সবসময় জিত, ফান শিকারের সবসময় জিত।
না না, এরা তাই বাই বাই বাজ জ্বরে হুতার মধ্যে পানির মধ্যে বাজ জ্বরে শেষ।
তো ভিউয়ার্স, আপনারা যারা ফান শিকার আছেন তারা আমার কথা মাইন্ড করে না কিছু, কারণ ভাই আসলে সত্য কথা, আমরা যারা শিকার করি আলগা শিকার, আলগা শিকারের আজকে সিস্টেমটা আপনাদের দেখালাম।
এরা 8টা 10টা ডেলি করতে পারবো।
তো এখানে আপনারা মাইন্ড করার কিছু নাই, কারণ এটাই বাস্তব, খোরা দিয়ে যুদ্ধ হবে, এটাই বাস্তব। কিন্তু আপনারা যারা ফান দিয়ে শিকার করেন তারা আসলে মূলত ওই শিকারের মর্ম বুঝবেন না, জানবেনও না।
খাইতে মাসে হামুক আমার বসতে আমার ভয় লাগাইতো আমার তখন
আর এই সেই ফান শিকারের থেকে এই শিকারের পাখিটা কিন্তু একটু হাই রেট থাকে। হ্যাঁ, ওই পাখিটা একজনের টানেও বেশি। তো দেখেন বাচ্চাগুলোর পাগুলো আমি আবার দেখাই, দেখেন এখনই কত মোটা, এখনই কত মোটা, এই বাচ্চাটার পা কত মোটা দেখেন। তো আপনারা যারা ফান শিকার করেন এত মোটা পা দরকার নাই, বাচ্চা সিম্পল হলেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো পরিশেষে একটা কথা বলতে চাই, আমি আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত যত্ন সহকারে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর সবাই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।